ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা করাক্তাল কুরআনা ফাস্তাজিব বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল উম্মিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এসো কুরআনের পথে টিভির স্টুডিওতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা মহতি কাজের জন্য আমাদেরকে কবুল করেছেন। তো আজকে আমরা দুইটা বিষয় শিখব। একটা হচ্ছে যে মুমিনের এক নাম্বার কাজ আর শয়তানের এক নাম্বার কাজ। মুমিনের এক নাম্বার কাজ কি হবে আর শয়তানের এক নাম্বার কাজ কি হবে, এই দুটা বিষয় আমরা একটু কোরআন ও হাদিসের আলোকে বোঝার চেষ্টা করব ইনশাল্লাহ। মুমিনের এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআন থেকে সে জ্ঞান আহরণ করবে। আর শয়তানের এক নম্বর কাজ হচ্ছে যে শয়তান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআন থেকে মানুষকে দূরে সরায় রাখবে। এটা হচ্ছে শয়তানের এক নম্বর কাজ। তো আমরা আসলে আমাদের সমাজের ভিতরে আমরা বেশিরভাগই মুমিন যারা, তারা আসলে কোরআনুল কারিমের জ্ঞান নেওয়া থেকে আমরা অনেকটাই দূরে আছি। তো আমরা যদি কোরআনুল কারিমের জ্ঞানটা সঠিকভাবে নিতে পারতাম, তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যেরকম ইমান ছিল, তাদের সর্বোপরি ইমানটা ছিল কোরআনুল কারিমের বক্তব্য শোনার কারণে তাদের ইমানটা ছিল খুবই মজবুত এবং জোরালো ইমান নিয়ে তারা তাদের নিজেদের জীবনটাকে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। অথচ আমরাও আল্লাহর রসুলের উম্মত, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বান্দা, কিন্তু আমরা আসলে মনোবলটা ওরকম পাই না।
যে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিব অথবা ইসলামের জন্য কিছু একটা করব। এর মূল কারণটা হচ্ছে যে আমরা আমাদের জীবনে এত জ্ঞান আমরা আহরণ করেছি, কোরআনুল কারিমের বাহিরে যে সমস্ত বই পুস্তক আছে সেখান থেকে আমরা অনেক জ্ঞান আহরণ করেছি। এই কারণে আমরা কোরআনুল কারিমের জ্ঞানটাকে আমরা ছেড়ে দিয়েছি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের জন্য আফসোস করেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে ওহে তোমাদের কি হলো যে তোমরা কোরআনুল কারিম থেকে জ্ঞান আহরণ করছো না, তোমাদের কি হয়েছে? অথচ এই জায়গাটা আমরা ছেড়ে দিয়ে আমরা বিভিন্ন কিতাব, আমি কোনো কিতাবের নাম ধরে বলছি না, হয়তো কোনো আলেম যদি এ বক্তব্যটা শোনেন তাহলে সে আমার উপরে বিভিন্ন রকমের কথা বলতে পারেন, এজন্য আমি কোনো কিতাবের নাম বলছি না, আমি শুধু একটা কথাই বলছি যে আল্লাহ রসুলের সাহাবীরা জ্ঞান আহরণ করত আল কোরআন থেকে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাদেরকে সুন্নাত শেখাতেন সেই সুন্নাতটাই তারা গ্রহণ করত। কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের যে আমরা কোরআনুল কারিমকে ছেড়ে দিয়েছি এবং কোরআনুল কারিমের সংস্পর্শে আমরা আসতে রাজি না। তো মমিনের এক নম্বর কাজ হবে কোরআনুল কারিম থেকে জ্ঞান আহরণ করা এবং অন্য অন্য যতগুলো গ্রন্থ আছে কোরআনুল কারিমকে বোঝার জন্য যদি সহায়ক মনে করেন তাহলে সেই সেই গ্রন্থ ধরে নিতে পারেন, অথবা সেই গ্রন্থগুলোকে বাদ দিতে পারেন, কারণ সেগুলো ঐশী গ্রন্থ না। মানব রচিত কোনো জ্ঞান থেকে যদি আমরা আলেমরা অথবা সাধারণ মানুষ জ্ঞান আহরণ করি তাহলে আমরা অটোমেটিকলি পথভ্রষ্ট হয়ে যাব এবং ইমানে জোর পাব না। যখন আমরা কোরআনুল কারিম থেকে জ্ঞান আহরণ করব তখন আমাদের ভিতরে আলাদা একটা জোর এবং মজবুততা কাজ করবে। তো আমরা মমিনের এক নম্বর কাজ হচ্ছে যত ঝড় আসুক, বিপদ আসুক, যত প্রবলেম আসুক না কেন কোরআনুল কারিমকে শক্ত করে আঁকড়ে ধরা এবং কোরআনুল কারিম থেকে সবসময়ের জন্য জ্ঞান আহরণ করা, এটা হচ্ছে মমিনের এক নম্বর কাজ। এবং শয়তানের এক নম্বর কাজ হচ্ছে কোরআনুল কারিমের জ্ঞান থেকে মানুষকে দূরে রাখা। আমরা যদি কোরআনুল কারিমের জ্ঞানে জ্ঞানী হয়ে যাই তাহলে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে শয়তানের। কারণ হচ্ছে শয়তান শয়তানি করে আর মজা পাবে না, কারণ কোরআনুল কারিমের জ্ঞান যখন মানুষ অর্জন করতে পারে তখন সেই মানুষটা হয় মহাজ্ঞানী এবং সত্য জানার কারণে তার হৃদয়টা হয় উন্মুক্ত এবং প্রফুল্ল।
এবং তার ইমান আমল আরও মজবুত হয়। এই কারণে শয়তান চায় যে কোরআনুল কারিমের জ্ঞানে যেন কোনো মানুষ জ্ঞানী না হতে পারে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের আলেমরা, এক এক শ্রেণীর আলেম যারা, তারা মানুষকে মিসগাইড করে যে তুমি কতটুকুন এলেম অর্জন করেছো যে তুমি কোরআনুল কারিম থেকে জ্ঞান আহরণ করতে চাও। হিন্দুরাও বলে থাকে যে তোমরা আমাদের এই রামায়ণ পড়ো না, কারণ রামায়ণের জ্ঞান তুমি বুঝবা না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে তোমাদের কি হলো যে তোমরা কোরআনুল কারিমকে নিয়ে গবেষণা করো না কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আফসোস করতেছেন যে তোমাদের হলোটা কি যে তোমরা চিন্তা ভাবনা করো না। এখানে শুধু আলেম না, এখানে যে কোনো মানুষ এই জ্ঞানটা অর্জন করতে পারে। কোনো মানুষকে ইন্ডিকেট করে বলা হয়নি যে শুধু এটা আলেমরাই গবেষণা করবে, এটা আলেমের বাহিরে যারা তারা গবেষণা করতে পারবে না। তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে তোমাদের কি হলো যে তোমরা কোরআনুল কারিম নিয়ে গবেষণা করছো না। তো শয়তান আমাদের আলেমদেরকেও দখল করেছেন এবং বিভিন্নভাবে তারা মানুষকে কোরআনুল কারিম থেকে দূরে রাখেন। আর এই দূরে রাখার কারণে মানুষ শয়তানের কবলে পড়তেছে, ইমান হারা হচ্ছে এবং সঠিক জ্ঞান সে কোনোভাবেই অর্জন করতে পারতেছে না। কারণ কোরআনুল কারিমের ভিতরে আছে আলাদা একটা নূর, যখন সে পড়বে তখন তার ভিতরে এমনিতেই আলাদা একটা পরিবর্তন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছ থেকে চলে আসবে। তো এজন্য সূরা নাহাল, কোরআনুল কারিমের ষোলো নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে আটানব্বই। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতটার ভিতরে বলতেছেন, ফাইজা করাআতাল কুরআনা ফাস্তাজিবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো তখন বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহ আমার কাছে তোমরা আশ্রয় চাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আশ্রয় দিতে পারেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন শয়তানের সকল চক্রান্ত থেকে মানুষকে মুক্ত করতে পারেন। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে যখন তোমরা কোরআনুল কারীম পড়ো এবং আমার স্মরণ বেশি বেশি করো তখন তোমরা অবশ্যই অবশ্যই এটা মুসলমানদের জন্য ওয়াজিব যে তারা কোরআনুল কারীম হোক আর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ জিকির হোক, তারা যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ার পরে সেজন্য জিকির আজগার কোরআনুল কারিম এটা পড়তে থাকে, তেলাওয়াত করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মানুষটাকে কোরআনের জ্ঞানে জ্ঞানী করবেন, আল্লাহর স্মরণ থেকে গাফেল করবেন না। ওই মানুষটা সুন্দরভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্মরণ করতে পারবেন। তাহলে আমরা সূরা নাহালের আটানব্বই নাম্বার আয়াত থেকে জানতে পারলাম, ফাইজা করাতাল কুরআনা ফাস্তাজিবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আমরা যখনই কোরআনুল কারীম পড়ব এবং কোরআনের সংস্পর্শে এসে কোরআন থেকে যখন জ্ঞান আহরণ করব, তখন আমরা অবশ্যই অবশ্যই কোরআনুল কারীমের শেখানো শয়তান তাড়িয়ে দেওয়া এবং শয়তান থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাওয়া, এই আয়াতটার উপরে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক আমল এবং সুন্দরভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তৌফিক দান করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।